নমস্কার, আমি আঁকিবুকি চ্যানেল থেকে তন্ময় বলছি। আবারও চলে আসলাম একটি নতুন কাজ, একটি নতুন আঁকা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে। অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং আরও নতুন নতুন কাজ করতে উৎসাহিত করবে। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন আজকে আমি একটি টিনের কৌটোর উপরে কাজ করার চেষ্টা করেছি। হ্যাঁ, এটা বহু পুরনো একটি টিনের কৌটো, তো এটার ওপরই যথাযথভাবে আমি আজকে কাজ করেছি। জানি না কেমন হয়েছে। খুব সাধারণভাবে করার চেষ্টা করেছি। এটা আপনারা এরকম পুরনো কোনো কৌটো থাকলে বা কোনো কিছু থাকলে আপনারা ফেলে না দিয়ে এরকম টাইপের কিছু বানাতে পারেন। এটা আপনি পেনদানি অথবা ফুলের ফ্লাওয়ার পট হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। তো খুব সাধারণভাবেই ডিজাইনটা রাখার চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটু শেয়ার করে দেবেন।